তোমরা সবাই শাহরুখ খানকে চেনো। একদিন আমরা, আমার যখন আইপিএলের প্রথম সিজন, আমরা নাইট রাইডার্স ড্রেসিং রুমে বসে আছি, বৃষ্টি পড়ছে বাইরে, রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের সাথে খেলা। তা বৃষ্টি, খুব বৃষ্টি পড়ে, আমরা বসে বসে গল্প করছি। আমাদের টিমে তখন শোয়েব আক্তার ছিল পাকিস্তানের। আর শোয়েব আক্তার যখনই শাহরুখ খানকে দেখতো, দেখে ওর চোখ মুখ দেখে মনে হতো যেন ভগবানকে দেখছে। তা আমি ওকে অনেকবার জিজ্ঞেস করি যে তুমি কি দেখো ওর মধ্যে, what you see in Shahrukh Khan that you are absolutely mesmerized? তখন আমাকে বলছে, না না না, you don't know, in Pakistan he is very popular, people love him in Pakistan. I said, people love him in India also, but when I look at your face, I don't see the same face when you look at your wife at home. So তা আমি ওকে বললাম, তুমি তখন ওই আমাদের সাথে শাহরুখ খান ওখানে বসে গল্প করছে, আমাকে বলছে যে বিভিন্ন কথা আস্তে আস্তে আমরা ওকে বলছিলাম যে দেখো, আমরা টিম স্পোর্ট খেলি, your life is a lot better, কারণ তুমি একটা মানুষ, তোমার লাইফ কেউ ইনফ্লুয়েন্স করতে পারে না। আমাদের লাইফ সিলেক্টররা ইনফ্লুয়েন্স করে, ভালো খেললেও সিলেক্টরদের পছন্দ না হলে you don't get picked, কিন্তু তুমি যদি ভালো অ্যাক্টিং করো তোমার সিনেমা চলবে। এই কথা হতে হতে আমাকে বলছে, আমি যখন প্রথমবার বম্বেতে আসি তখন আমি খুব সাধারণ মানুষ ছিলাম। আমি দিল্লি থেকে আসি, আমি দেখতে ভালো ছিলাম না, আমি হৃতিক রোশনের মতো ট্যালেন্টেড ডান্সার ছিলাম না, আমি সলমান খানের মতো, whatever you call it, a brat or whatever you call it, Salman খানের মতো অত ট্যালেন্টেড ছিলাম না। আমি কোনো কাপুর ফ্যামিলি থেকে আসিনি। ওই কাপুর বা খান এরম ফ্যামিলিতে জন্মালে automatic you make an entry into Bombay films. আমার তাই ছিল না। আমার এখানে থাকার জায়গা ছিল না। আমি আমার এক বন্ধুর ওয়ান বেডরুম ফ্ল্যাটে থাকতাম। আর আমি একটা জিনিস মনে রাখতাম ওই সময় যে আমাকে একদিন বম্বের এক নম্বর আর্টিস্ট হতে হবে বলে আমি ব্যান্ড্রাতে আসতাম। ব্যান্ড্রাতে এসে ব্যান্ড্রাতে সি সাইডের ওপরে একটা লোহার বেঞ্চি পাতা থাকতো, সেখানে রোজ বসতাম। আর এখন যে বাড়িটায় আমি থাকি সেটা ঠিক আমার পেছনে থাকতো। আমি রোজ ওই বাড়িটার দিকে তাকিয়ে বলতাম, একদিন এই বাড়িটা আমি কিনবো। আর সেই বাড়িতেই এখন শাহরুখ খান থাকে। তখন ওকে বিভিন্ন প্লেয়াররা জিজ্ঞেস করে যে তুমি যে কথাটা বললে that you are not as good looking as Hrithik, you are not as talented as Salman, you did not come from any Kapoor family where being born in that family meant an automatic entry into the film world. How did you succeed? One thing he said to all of us that afternoon, and I remember that for my entire life. He said, every morning I used to wake up, every morning I used to wake up and stand in front of the mirror and say that whatever ability I have, whatever I am blessed with, I may not be good looking, I may not be dancing properly, I may not have the best body in the world, but I will be the best with whatever I have.
Every individual, as I said, is talented, is gifted differently. Your route to success, your route to achieving the best is how you utilize your talent. আমাকে প্রায় জিজ্ঞেস করতো যে তুমি সচিনের সাথে ব্যাট করতে, সচিন একদিকে খেলতো, তুমি একদিকে খেলতে, তোমরা 250 থেকে 300 ম্যাচ একসাথে ওপেন করেছো, কোনো অসুবিধা হতো না ওর সঙ্গে খেলতে, এত বড় প্লেয়ার? হ্যাঁ, আমি ওদিকে দেখতামই না, because both of us had a job to do for the country. কারণ ক্রিকেট 11 জনের খেলা, ব্যাটিং হয় দু এন্ড থেকে, দুজনে রান করলে তবে টিম স্কোর শিটে রান হবে। All I did was I utilized my ability to bat to the best and score runs for the team. অন্যদিকে somebody was a master, an absolute outstanding footballer, cricketer. সে খেলেছে নিজের মতো, আমি খেলেছি আমার মতো, কিন্তু at the end of the day যখন 15 ওভার গেছে বা 20 ওভার গেছে বা 25 ওভার গেছে বা খেলার শেষে ভারত জিতেছে, what remained was the contribution from both the players. তাই তোমাদের এই প্রফেশনাল লাইফে, তোমাদের এই স্টুডেন্ট লাইফে there will be different characteristics. কেউ অঙ্কে ভালো, কেউ কেমিস্ট্রিতে ভালো, কেউ ফিজিক্সে ভালো, কেউ বায়োলজিতে ভালো। But together, if you believe that you are the best in your job and you will do the best in whatever you can, this institute, your career, your professional career will go forward leaps and bounds. আমি প্রথম দিন যখন আমি প্রথম টেস্ট খেলি 1996 সালে, আমি প্রথম দিন যখন ইংল্যান্ড যাই, আমাদের প্রথম খেলা ছিল সাসেক্সের সাথে, Sussex versus India warm up match. আমি ডেসমন্ড হেন্স বলে একজন প্লেয়ার ছিল ওয়েস্ট ইন্ডিজে, তোমরা সবাই জানো কিনা, he was one of the greatest openers along with Gordon Greenidge. Gordon Greenidge, Desmond Haynes তখন সাসেক্স কাউন্টি ক্রিকেট ক্লাবের কোচ। আমি ওকে দূর থেকে দেখি, দেখে আমি খালি ভাবছি যে কি করে ওর সঙ্গে গিয়ে কথা বলবো, কারণ আমি তখন নতুন, আমি প্রথম টেস্ট খেলছি, তখনও খেলিনি, প্রথমবার ইন্ডিয়া টিমে চান্স পেয়েছি, ওর সাথে আমার কথা বলা খুব দরকার। তা আস্তে আস্তে দ্বিতীয় দিন টিয়ের সময় দেখি ও একা বসে আছে, ওর একা একটা কোণে একটা ঘরে। তখন আমি আস্তে আস্তে ওর কাছে উঠে যাই। আমি উঠে গিয়ে জিজ্ঞেস করি, "Sir, I watched you play right throughout my young age and you are an absolute champion along with Sir Gordon Greenidge. I am a young boy. I want to be a successful sportsman. Just like তোমরা, you all want to be successful in your academic career. I want to be a successful sportsman. So what should I do to become the best?" He said, "Sourav, I've never seen you play. আমি তোমায় কোনোদিন খেলতে দেখিনি। I don't know who you are because this is your first trip.
The only thing I will say from my experience of 20 years of cricket is have faith in your ability. Believe that you will succeed. সকালে যখন উঠবে, you leave your house, you leave your home, you leave your flat, you leave your parents thinking যে আমি সফল হবই। If you keep believing every day of your life, it works like magic. আমাকে বললো, যখন আমি পৃথিবীর শ্রেষ্ঠ ফাস্ট বোলারদের খেলতাম ওই সময়, অস্ট্রেলিয়ার ডেনিস লিলি, জেফ থমসন, ভারতের কপিল দেব, পাকিস্তানের ইমরান খান, ইংল্যান্ডের ইয়ান বথম, বব উইলিস, আমি যেদিন রাত্রিরে খেলার আগে ঘুমাতে গেছি ভেবে যে কালকে আমি তাড়াতাড়ি আউট হতে পারি, আমি আউট হয়েছি। আমি যেদিন রাত্রিরে ঘুমোতে গেছি ভেবে যে আমি এই টিমটার এগেনস্টে 100 করতে পারি বা এই টিমটার এগেনস্টে সাকসেসফুল হতে পারি, 80 to 85% of the times I have become successful. So remember one thing in life, you are what you believe. তুমি নিজেকে যেটা মনে করবে সেটাই তুমি। তোমাকে টিচার বলতে পারে তুমি ইউজলেস, তোমাকে পাড়ার বন্ধু বলতে পারে তুমি ইউজলেস, তোমার কলিগ তোমাকে বলতে পারে তুমি useless. But if you wake up in every morning and say, "No, you are not, and you are the best," you will be the best student in this college, you will be the best student coming out of this college, you will be the best person in your professional job, you will be. The easiest thing in life is when somebody comes and tells you that you're not good enough, is to go into your shell and start being you're good enough, not good enough. Moment you start doing that, your career will come to an end. So the important recipe to success is to create your own zone, নিজের একটা different zone, where it's only you and your way to succeed. সবার পড়ার টাইম আলাদা থাকে। আমি যখন মাধ্যমিক পরীক্ষা দিই, তখন আমার সুবিধে ছিল আমি রাত 2টো 2:30 অবধি পড়তে পারতাম, আমি সকালে উঠতে পারতাম না, তাই রাত 2টো 2:30 অবধি পড়তো। অনেক স্টুডেন্ট তোমাদের মধ্যে থাকবে যে ভোর 5টা থেকে উঠে পড়ে, কারোর ভোর 5টায় পড়া ভালো হয়। So all of you will be different, but যে টাইমটায় তোমরা থাকবে, রাত 2:30 হোক, ভোর 5টা হোক, you must believe in yourself that এই যে সময় আমি দিচ্ছি আমার কলেজ লাইফে, আমার টেকনিক্যাল লাইফে, আমার ইনস্টিটিউটে, এই কলেজে, this is the best I can do and this will help me to be successful. শেষ করার আগে আমি তোমাদের কাছ থেকে প্রশ্ন নেব, তোমাদের কথাও শুনবো।